আমার বাবাজিরা রে, ওগো আমার পর্দানিশিনী মা বোনেরা, অনেকে অনেকে দূর দূরান্ত থেকে এসছেন, গভীরভাবে কান লাগাইয়া বসেন। বাজান, ওই বড়ই গাছটার ব্যাখ্যা দিতেছি আমি। বড়ই গাছটার নিচে বসলেন, 1400 সাহাবীকে নবী বসাইলেন। বসাইয়া বলতেছেন, ইয়া আসহাবি ওয়াসাত্তাকুম ইলাইয়া, হে আমার সাহাবীরা, তোমাদের হাত আমি নবীর দিকে বাড়াইয়া দাও। ক্বালু, সাহাবীরা বলছেন, দিলাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলছেন, তাকুলু, তোমরা বলো, মা আকুলু, আমি যা বলি। এইভাবে সাহাবায়ে কেরামরা আমার নবীজির বাক্যগুলো বললেন। বলার পরে হযরতে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মারিফতের সম্রাট, তিনি দাঁড়ায়া গেছেন। নবী গো, ও গো মায়ার নবী, এত বছর হয়ে গেল, কোনদিন তো এইভাবে জমায়েত করে এই কালাম তেলাওয়াত করাইছেন না, এই শব্দ উচ্চারণ করাইছেন না, এইভাবে হাত বাড়াইছেন না। নবী গো, এটার জবাব দেন, কি করেছেন, এটা তারা কি বুঝাইলেন? আমার নবী ডাক দিয়ে বলে, আলী, ইবনে আব্বাস প্রশ্ন করেছিল, প্রকৃত মুমিন মুসলমান ইমানদাররা কেমনে হইব, মুমিনের দল কেমনে হইব? এই প্রকৃত মুমিন মুসলমান, এই প্রকৃত মুমিন মুসলমান হওয়ার জন্য নিয়ম পদ্ধতি, আমি নবী সর্বপ্রথম আমি তোমাদেরকে আমার কাছে বায়াত করাইয়া, বিক্রয় করাইয়া, অর্থাৎ আমি তোমাদেরকে কিনলাম, তোমরা আমার কাছে বিক্রি হইছ। জান মাল 14 গোষ্ঠী দিয়া যখন বিক্রি হয়ে গেছো, এই হলো প্রকৃত মুমিন মুসলমান হওয়ার নিয়ম। কিয়ামত পর্যন্ত যারা আমার নামে বিক্রয় হবে, আমার নামে বায়াত হবে, আল্লাহর নবী বলেন তারা আমার উম্মত হবে। জিন্দাবাদ। এই কাজের দ্বারা যদি আমার আল্লাহ বেজার থাকতেন, আমার আল্লাহ যদি অখুশি হইতেন, কোরআনের আয়াত দিয়া নবীরে নিষেধ করলেন হইলে ঠিক নেই? আমার নবীর আল্লাহ নিষেধ করেন নাই। কি কইছে দেখেন, আয়াতটা নাজিল হইছে, সাথে সাথে আয়াতটা নাজিল হইছে। সূরা তাওবা, সূরা ফাতার 18 নম্বর আয়াত। আল্লাহ নিজে বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম أنزل السكينة عليهم وأثابهم فتحا قريبا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, লাকাদ, এখানে দুইটা তাকিদ, লামটা একটা তাকিদ, কাদ হলো আরেকটা তাকিদ। আল্লাহ বলেন, নিঃসন্দেহে, নিঃসন্দেহে, রাদিয়াল্লাহু, আমি আল্লাহ খুশি হইয়া গেছি, রাজি হইয়া গেছি, আনিল মুমিনিনা, ওই সমস্ত মুমিনদের প্রতি যারা ইজ ইউবাইউনাকা, যারা এই মুহূর্তে আপনার কাছে বিক্রি হইছে এবং কিয়ামত পর্যন্ত আপনার কাছে বিক্রি হবে, তাহতাশ শাজারাতি, আপনি তো বিক্রি করাইছেন তাদেরকে এই গাছটার নিচে, এখন কিয়ামত পর্যন্ত তো এই গাছের কাছে তারা আসতে পারবে না। কিয়ামত পর্যন্ত পৃথিবীর রনে রনে বিভিন্ন জায়গায় জায়গায় থেকে যারা আপনার কাছে বিক্রি হবে, আমি আল্লাহ বলতেছি তাদের সকলের প্রতি আমি খুশি হইয়া গিয়াছি।